আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করবো বলতে বলবো আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন কন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে আগামী দিনে কর্মসূচি কী কী থাকবে কর্মসূচি কী কী থাকবে প্রথম থেকে এই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ডেলীর তো ব্লকে ব্লকে যাব মিটিং করবো তখন আর কালী পুজোর পর থেকে সক্রিয় আপনাকে আবার আগের মতন দেখা যাচ্ছে আগের মতন দেখা যায় আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা আগের মিলে কেন করবো না তাই কী যেন পার্টি বুঝে যাচ্ছে কি যেন মানুষ সঙ্গে কথা বলছে সাধারণ মানুষ নিজ ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে সবাই কি নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম লাভ অনেক বাইক দিয়ে

যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে তার পাপ্তি সবাই মিলে একসঙ্গে কেউ ভেদাভদ করোনা মুখ্যমূর্তির নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আমি দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

সবাইকে শুভেচ্ছা মা ফালদিয়া যেন সবাই কি নিয়ে চলে বন্যা বন্ধ বড় কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো কৃষিতে কত ক্ষতি হয়েছে দাদা দুই বছর পর আবার কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই থাকবে সবাই আসবে সবাই একসঙ্গে চলবে মুখ্যমন্ত্রী স্যার একটু

সাংবাদিকদের নি আর সরাসরি আমাকে ফোন করবেন কারোর মাধ্যমে ফোন করবেন না আমি নিজে ফোন করবো নিজে